আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, আপনারা কি এই গাছটি চিনেন? এটি খুবই মূল্যবান একটি ঔষধি গাছ যা গ্রাম বাংলায় পাওয়া যায়। এ গাছে রয়েছে বিশেষ কিছু ঔষধি গুণ, যেমন প্রস্রাবের সমস্যা, ডায়াবেটিস নিয়ন্ত্রণে এই গাছটি কাজ করে। বিশেষ করে প্রস্রাবে ইনফেকশন, প্রস্রাবে জ্বালা যন্ত্রণা, কিডনিতে সমস্যা সহ প্রস্রাবজনিত সমস্যায় এটি ম্যাজিকের মতন কাজ করে এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। এই গাছের পাতা দেখতে বড়, ডাটার চারপাশে সর্পিলভাবে বসে থাকে এবং শীর্ষে লাল শঙ্কুর মতন গুচ্ছ থেকে সাদা ফুল ফুটে। এই গাছকে গ্রাম বাংলায় বলা হয় কেও গাছ বা বিভিন্ন অঞ্চলে কেউ কচু নামেও ডাকা হয়। বিভিন্ন অঞ্চলে এর বিভিন্ন নাম হতে পারে। এ গাছের ভেষজ গুণাগুণ এবং উপকারিতা পাচনতন্ত্রের জন্য অত্যন্ত উপকার। রুচি, হজমের সমস্যা ও কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে এ গাছ এবং গবেষণায় দেখা গেছে ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে কেউমূল কন্দে রক্তের শর্করা কমাতে সক্ষমতা রয়েছে। যকৃতের দুর্বলতা ও পিত্তজনিত সমস্যায় উপকারী। তাছাড়াও জ্বর, প্রদাহ, জ্বর, কাশি ও শরীরের প্রদাহ কমাতে পাতার রস ব্যবহার করা হয়। ত্বকের রোগ, চুলকানি গা, একজিমা পাতা বেটে লাগানো হয়। মূত্রবর্ধক, প্রস্রাবের জটিলতা, কিডনির সমস্যা কমাতে সহায়ক। যাদের দেখা যায় প্রস্রাবের সমস্যা আছে, প্রস্রাবে জ্বালাপোড়া করে বা প্রস্রাবের রাস্তায় গা হয়ে গেছে, প্রস্রাবজনিত সকল সমস্যায় এটি বিশেষভাবে কার্যকর এবং কিডনিটাকে পরিষ্কার রাখতে সাহায্য করে। তাছাড়াও এটি পুরুষদের প্রজনন স্বাস্থ্যের উন্নতি করে, হরমোনের সমস্যা দূর করে। এ গাছের নিচে আদার মতন এক ধরনের কচু পাওয়া যায়, এটি ওষুধ বলে বিবেচনা করা হয়। এ গাছের নিচের আদা ভালো করে ধুয়ে নিয়ে এর রস সংগ্রহ করে আখের গুড় দিয়ে সেবন করতে হবে এবং ডায়াবেটিসের জন্য এ গাছের পাতা বা এ গাছের মূল উভয়েই ব্যবহার করা যায়। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু।